দীর্ঘ ছয় বছর পর অবশেষে অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। নানা জল্পনা কল্পনার পর শেষ মুহূর্তে জমে উঠেছে নির্বাচনের প্রস্তুতি। একদিন সময় বাড়ানোর পর আজ ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। এদিন বিভিন্ন ছাত্র সংগঠন মনোনয়নপত্র জমা দিয়েছে।
আমরা আজকে মনোনয়নপত্র জমা দিয়েছি। ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ ডাকসুর ভিপি পদে আমি বিনিয়ামিন মোল্লা জমা দিয়েছি ফর্ম, এবং এই DUCSU for change, vote for change আমাদের এই যে প্যানেল, প্যানেল থেকে জিএস পদে মনোনয়নপত্র জমা দিয়েছে সাবিনা ইয়াসমিন, উনি রোকেয়া হলের শিক্ষার্থী এবং ওনার ডিপার্টমেন্ট হচ্ছে শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন। এবং এজিএস পদে জমা দিয়েছেন রাকিবুল ইসলাম, উনি dhaka বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী এবং ওনার হল হচ্ছে সলিমুল্লাহ মুসলিম হল।
গতকাল দুপুরবেলা মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক লড়াকু শিক্ষার্থীদের ঐক্যের ভিত্তিতে গঠিত প্রতিরোধ পরিষদের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছিলাম। আমরা আজকে এই প্যানেলের বিভিন্ন পদপ্রার্থীরা মনোনয়ন ফর্ম জমা দিলাম।
আমাদের প্যানেলের আমরা নাম দিয়েছি সচেতন শিক্ষার্থী সংসদ। আমরা মনে করি সারা দেশ থেকে মেধাবী মেধাবী শিক্ষার্থীরা, সচেতন শিক্ষার্থীরা dhaka বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এবং dhaka বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থী আমরা তাদের প্রতিনিধি হয়ে আজকে আমরা এখানে আমাদের প্যানেল ঘোষণা করেছি সচেতন শিক্ষার্থী প্যানেল। এবং আমাদের মোটো হিসেবে আমরা বলেছি beyond politics, beyond fear, DUCSU for a brighter frontier. অর্থাৎ কোনো ধরনের রাজনৈতিক অপরাজনীতির যে খেলা বিশ্ববিদ্যালয়ে চলে, যে ভীতি প্রদর্শনের যে ব্যাপারটা বিশ্ববিদ্যালয়ে চলে, তার ঊর্ধ্বে গিয়ে ডাকসু শিক্ষার্থীদের জন্য কাজ করবে, আমরা সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি।
মনোনয়ন দৌড়ে পিছিয়ে নেই স্বতন্ত্র প্রার্থীরাও। তারা জানাচ্ছেন নির্বাচনী পরিকল্পনার কথা।
আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে সহসাধারণ সম্পাদক অর্থাৎ এজিএস এর জন্য আমার মনোনয়ন ফর্ম হচ্ছে জমা দিয়েছি। ছাত্রদেরকে নিয়ে ছাত্রদের আবাসন সমস্যা থেকে শুরু করে শিক্ষার মান নিয়ে অনেক বেশি সমস্যাগুলো রয়েছে। শিক্ষার্থীদেরকে যে কোনো দাবির জন্য দিনের পর দিন, বছরের পর বছর কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। কারণ হচ্ছে তারা তাদের প্রতিনিধিত্ব নির্বাচন করতে পারে না। যে শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব শুধুমাত্র সিনেটেই কার্যকর হয় এবং আমরা জানি সিনেট কিন্তু বিশ্ববিদ্যালয়ে এক অর্থে অকার্যকর। বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের কার্যক্রম পরিচালনার জন্য সিন্ডিকেট এবং একাডেমিক কাউন্সিল ইউজ করে, যেখানে আসলে শিক্ষার্থীদের কোনো প্রতিনিধি নাই, ছাত্র প্রতিনিধি নাই। যদি আমরা একাডেমিক কাউন্সিল এবং হচ্ছে সিন্ডিকেটে, একাডেমিক কাউন্সিল না হলেও যদি অ্যাটলিস্ট সিন্ডিকেটে আমরা শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করি, তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রতি বছর ডাকসু দিতে বাধ্য হবে।
মনোনয়নপত্র জমা দিয়েছেন ছাত্রলীগের সাবেক নেতা আশিকুর রহমান।
আমি আশিকুর রহমান জিম, আইন বিভাগ, dhaka বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের একজন শিক্ষার্থী এবং মাস্টারদা সূর্য সেন হলের আবাসিক শিক্ষার্থী। জুলাই গণ অভ্যুত্থানের সময় ঘোষণা দিয়ে সর্বপ্রথম ছাত্রলীগ থেকে পদত্যাগ করে বের হয়ে আসা আমি আশিকুর রহমান জিম, সর্বপ্রথম আমি পদত্যাগ করেছি এবং আমার মাধ্যমে dhaka বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা দেশে ছাত্রলীগ থেকে পদত্যাগের জোয়ার শুরু হয়। আপনারা দেখে থাকবেন, শেখ হাসিনা যত বড় স্বৈরাচার ছিল তার থেকেও বড় স্বৈরাচার ছিল dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ। গত পনেরো ষোলো বছর ধরে যে শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় টিকে ছিল, এটি একমাত্র ছিল dhaka বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের স্বৈরাচারী ক্ষমতার কারণে। আমরা সেই জায়গা থেকে আমি যখন প্রথম পদত্যাগ করি, তারপর থেকে dhaka বিশ্ববিদ্যালয়ের পদত্যাগ জোয়ার শুরু হয়।
এবারের নির্বাচনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারের অন্তত তিনজন সাবেক নেতা প্রতিদ্বন্দ্বিতা করবেন ভিপি পদের জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা বিকেলে তার নেতৃত্বাধীন প্যানেল নিয়ে মনোনয়নপত্র জমা দেন। আশাবাদ ব্যক্ত করেন জয়লাভের।
আজকে আমরা আমাদের যে স্বতন্ত্র প্যানেলটির ঘোষণা দিয়েছিলাম, সেই স্বতন্ত্র প্যানেলটির পক্ষ থেকে মনোনয়ন ফর্ম জমা দিতে এসেছিলাম নির্বাচন কমিশন বরাবর, এবং নির্বাচন কমিশন কাছে মনোনয়ন ফর্ম জমা দিয়ে আমরা এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা আমাদের এই প্যানেলটির বিষয়ে কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। যেহেতু এটি একটি স্বতন্ত্র প্যানেল এবং নানার ফর্মে শিক্ষার্থীরা কিন্তু এখানে একজোট হয়েছে, তাই স্বাভাবিকভাবে বিভিন্ন নানা চিন্তার নানান মতের মানুষের কিন্তু একটা সম্মেলন আমাদের এই প্যানেলের মধ্যে হয়েছে। তো সকলের একটা কিছু জায়গায় আমরা সকলের একটা ঐক্যমতের ভিত্তিতে এই প্যানেলের একটি নাম নির্ধারণ করেছি। আমাদের প্যানেলের নাম হচ্ছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য। জন্য আমরা দুটি লাইন ঠিক করেছি, দুটি মোটো ঠিক করেছি। প্রথমটি হচ্ছে প্রথমটি হচ্ছে দলীয়করণের বিরুদ্ধে, আর দ্বিতীয় যে লাইনটি সেটি হচ্ছে politically cautious but academic campus. যে এখানে এমনভাবেই ক্যাম্পাসটি রাজনীতিকৃত হয়েছে যে বর্তমানে এই ক্যাম্পাসটির সামান্য কেরানি তৈরির কারখানা হিসেবেও কিন্তু ফাংশন করতে পারছে না। সেই জায়গায় আমরা এই ক্যাম্পাসটিকে একটি বেটার একাডেমিক এনভায়রনমেন্ট এখানে তৈরি করতে চাই। এই জায়গাতে এভাবেই আমরা আমাদের প্যানেলটি ডিজাইন করছি যে dhaka বিশ্ববিদ্যালয়ের নানানবিধ সমস্যাকে যাতে আমরা এই প্যানেলের মধ্য দিয়ে অ্যাড্রেস করতে পারি এবং সাধারণ শিক্ষার্থীদের জন্য যাতে একটি আলোকবর্তিকা আমরা হয়ে উঠতে পারি। এবং আমরা বলতে পারি আমরা ফুল কনফিডেন্ট আমাদের প্যানেলের জায়গা থেকে যে আমাদের প্যানেলটি dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এই ডাকসু নির্বাচনের সব থেকে গ্রহণযোগ্য প্যানেল হতে যাচ্ছে।
আগামীকাল একুশে আগস্ট মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে প্রকাশ করা হবে বৈধ প্রার্থীদের তালিকা। পঁচিশ আগস্ট প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। ছাব্বিশ আগস্ট ঘোষণা করা হবে চূড়ান্ত প্রার্থীর তালিকা। এরপর প্রার্থীরা প্রচারণার জন্য সময় পাবেন বারো দিন। আর আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ।